তোমার স্বপ্ন যদি হয়ে থাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে একটা সফল ক্যারিয়ার গঠন করা, তাহলে তোমাদের পাশে আছে প্লাটিলেট অনলাইন নার্সিং ভর্তি কোচিং। বিগত সালগুলোতে প্লাটিলেট থেকে দেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে একশো পঞ্চাশেরও অধিক শিক্ষার্থী। তাই আর দেরি না করে তোমার স্বপ্ন পূরণে আজই ভর্তি হয়ে যাও আমাদের অনলাইন কোর্সে। সম্পূর্ণ কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভর্তির জন্য যোগাযোগ করো মোহাম্মদ আশিকুজ্জামান, মোবাইল কল আর হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নার্সিং ক্যারিয়ারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য তোমাকে কোন কোন বইগুলো পড়ে প্রিপারেশন নিতে হবে সেগুলোর তালিকা আজকে আমরা তোমাদেরকে দেখাবো। অর্থাৎ নার্সিংয়ে একটা সরকারি কলেজে চান্স পেতে গেলে তোমার যেই বইগুলো অবশ্যই পড়তে হবে তার একটা লিস্ট আমি আজকে দিয়ে দিব। তোমরা যদি যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তারা যদি এই বইগুলো ভালো করে কমপ্লিট করতে পারো ইনশাআল্লাহ তোমার চান্স হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো চলো আমরা দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা আজকে তিনটা কোর্সের জন্য আলোচনা করব, B S C in nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। এই তিনটা কোর্সের জন্যই কিন্তু আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে তোমার কোন কোন বইগুলো পড়ে প্রস্তুতি নিতে হবে। তো প্রথমেই আমরা একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুইটা কোর্সের জন্য তোমাকে একই সাবজেক্ট এবং একই বিষয় পড়ে বা একই বই পড়ে কিন্তু প্রিপারেশন নিতে হবে, কারণ এই দুটো কোর্সের জন্য তোমার একই সাবজেক্ট থেকেই কিন্তু প্রশ্ন এসে থাকে। এজন্য আমরা প্রথমেই ডিপ্লোমা ইন নার্সিংয়েরটা বলবো এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিটা বলবো। তাহলে চলো আমরা বইগুলোর লিস্ট দেখে আসি। প্রথমেই বলবো বাংলা। আগে একটা কথা বলে নেওয়া ভালো যে ডিপ্লোমা ইন nursing এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই পরীক্ষাগুলোতে বা এই ভর্তি পরীক্ষাগুলোতে মোট তোমার পাঁচটা বিষয় থেকে প্রশ্ন আসে। এক হচ্ছে বাংলা, দ্বিতীয়ত হচ্ছে ইংরেজি, তৃতীয়ত হচ্ছে সাধারণ জ্ঞান, চতুর্থ হচ্ছে সাধারণ বিজ্ঞান এবং পঞ্চম হচ্ছে সাধারণ গণিত। এই পাঁচটা বিষয় থেকে টোটাল একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে। তো আমরা এখন দেখব যে এই একশো মার্কের প্রস্তুতির জন্য আমরা এই পাঁচটা বিষয়ে কোন কোন বইগুলো পড়ব। প্রথমে আসি বাংলাতে। বাংলার জন্য তোমাকে অবশ্যই পড়তে হবে ক্লাস নাইন টেনের বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ বইটা, এটা হচ্ছে দ্বিতীয় পত্র। এবং আর পড়তে হবে হচ্ছে এইচএসসি লেভেলের বাংলা প্রথম পত্র। অর্থাৎ বাংলার জন্য একটা কমপ্লিট প্রস্তুতির জন্য তোমাকে দুইটা বই পড়তে হবে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্র পড়বে হচ্ছে ক্লাস নাইন টেনের বাংলা দ্বিতীয় পত্র বই এবং প্রথম পত্রের জন্য পড়বে হচ্ছে এইচএসসি লেভেলের বাংলা প্রথম পত্র বইটা। এই গেল হচ্ছে বাংলা।
এরপর আসি ইংরেজিতে। ইংরেজির জন্য তুমি দুইটা বই পড়তে পারো। দুইটা বই বলতে আমি দুইটা বই নাম বলবো, তোমরা চাইলে এখান থেকে যে কোনো একটা পড়তে পারো, কারণ দুইটা বই খুব ভালো। একটা হচ্ছে প্রফেসর প্রকাশনীর ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এবং আরেকটা হচ্ছে মাস্টার ইংলিশ গ্রামার। তোমরা এই দুইটা বইয়ের কিন্তু যে কোনো একটা পড়ে প্রিপারেশন নিতে পারো, কারণ দুইটা বই কিন্তু বেস্ট দুইটা বই। ওকে, তোমরা তোমাদের ইচ্ছা মতো দুইটা বই পড়তে হবে এমন না, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা বই কিন্তু সিলেক্ট করে নার্সিংয়ের জন্য পড়তে পারো। এবার আসি সাধারণ বিজ্ঞানে। সাধারণ বিজ্ঞানের জন্য তোমাকে অবশ্যই ক্লাস নাইন টেনের যে সাধারণ বিজ্ঞান বইটা আছে ওইটা খুব ভালোভাবে পড়তে হবে। পাশাপাশি তোমাকে পড়তে হবে হচ্ছে প্রফেসর প্রকাশনীর সাধারণ বিজ্ঞান এমসিকিউ রিভিউ অথবা জর্জ প্রকাশনীর এমপি থ্রি দৈনন্দিন বিজ্ঞান। তুমি এই দুইটা বই কিন্তু খুব সুন্দর বই, তোমরা চাইলে এই দুইটা বইয়ের যে কোনো একটা বই কিনে কিন্তু পড়তে পারো। এবং নার্সিংয়ের যে বিজ্ঞান পঁচিশ মার্ক আসবে তার জন্য কিন্তু এই বইটাই কিন্তু এনাফ তোমার জন্য। তাই আশা করি এই বইটা তোমরা পড়লে এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে হুবহু। এবার আসি অতি গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের জন্য কিন্তু বাজারে বইয়ের অভাব নাই এবং সবগুলো বই কিন্তু ভালো, কোনোটাই কোনোটাতেই খারাপ না। সাধারণ জ্ঞানের সব বই দেখবে যে সব রকমের তথ্যই দেওয়া থাকে, কোনোটায় আগে কোনোটায় পরে, কিন্তু প্রত্যেকটা সাধারণ জ্ঞান বইয়েই কিন্তু কমন প্রশ্নগুলো দেওয়া থাকে। এই জন্য আমি বলবো তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো সাধারণ জ্ঞান বই পড়তে পারো। সেটা হতে পারে নতুন বিশ্ব, আজকের বিশ্ব, তারপর তোমার জুবায়ের জিকে, অথবা হতে পারে তোমার হচ্ছে প্রফেসরের যে কোনো বই, এমপি থ্রির বই হতে পারে। অর্থাৎ সাধারণ জ্ঞানের জন্য তুমি তোমার চয়েস অনুসারে যে কোনো একটা বই সিলেক্ট করতে পারো, কিন্তু আমার সাজেশন থাকবে হচ্ছে নতুন বিশ্বটা। এটা বইটা গুরুত্বপূর্ণগুলোই বেশি দেওয়া আছে, এই জন্য আমি সাজেস্ট করবো তোমরা যেন এই বইগুলো চাইলে পড়তে পারো। এরপর আসি খুবই গুরুত্বপূর্ণ, যা নিয়ে তোমরা ভয়ে থাকো, সেটা হচ্ছে গণিত। তো দেখবা তোমাদের অনেকেই বলে কি গণিতের জন্য ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যেই ম্যাথগুলো আছে বোর্ড বইয়ের ওইগুলো সলভ করলেই হয়ে যাবে। এখন দেখো ক্লাস সিক্স থেকে কিন্তু এসএসসি পর্যন্ত বা টেন পর্যন্ত যেই ম্যাথগুলো আছে তার সঙ্গে কিন্তু কম নয়, অনেক ম্যাথ। এত ম্যাথ করে কিন্তু তুমি মাথায় রাখতে পারবা না। এজন্য তোমাদের কথা চিন্তা করে আমরা একটা সাজেশন ম্যাথ বুক তৈরি করেছি, সেটার নাম হচ্ছে প্লাটিলেট শর্টকাট সাজেশন সাধারণ গণিত। এইখানে আমরা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যেই ম্যাথ টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো থেকে যেই অঙ্কগুলো বারবার নার্সিং ভর্তি পরীক্ষায় আসে এরকম ম্যাথগুলো নিয়ে আমরা আমাদের এই পিডিএফটি সাজিয়েছি। তোমরা চাইলে আমাদের এই পিডিএফটি কালেক্ট করতে পারো। এই পিডিএফটি কালেক্ট করার জন্য আমরা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আবার আমি মুখেও বলে দিচ্ছি একবার, সেটা হচ্ছে zero one five one eight four two double zero four one. তোমরা এই সাধারণ গণিত পিডিএফটি কালেক্ট করার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ইনশাআল্লাহ তোমরা যদি এই গণিতের পিডিএফটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারো তাহলে তোমার অঙ্কের দশে দশ একদম কনফার্ম হয়ে যাবে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ডিপ্লোমার জন্য তোমাদের জন্য এই বইগুলো পড়াই এনাফ, এর বাইরে একটা বইও তোমার পড়তে হবে না। এবার আসি বিএসসিতে। দেখো ডিপ্লোমার জন্য যেই বইগুলো পড়া লাগে সেগুলো তোমার বিএসসিতেও পড়া লাগবে, কিন্তু বিএসসিতে তিনটা এক্সট্রা সাবজেক্ট তোমাকে পড়তে হবে, তা হচ্ছে গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। তোমরা যারা বিএসসি দিবে তোমরা ডিপ্লোমার এই বইগুলোর পাশাপাশি এসএসসি ও এইচএসসি লেভেলের ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি বইটা খুব ভালো করে পড়লে তোমার জন্য বিএসসিতে চান্স পাওয়া খুব কঠিন কিছু হবে না। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে কোন কোন বইগুলো পড়ে প্রস্তুতি নিতে হবে। ক্লিয়ার? আজকে আমরা বললাম সাবজেক্ট ওয়াইজ বই। তোমরা যদি জানতে চাও যে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কোন গাইডটি পড়তে হবে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পরবর্তী ভিডিওতে আমি কিছু নার্সিংয়ের জন্য বেস্ট গাইড তোমাদের জন্য সাজেশন করব। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।